Video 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 video. দাদা গুড মর্নিং। দাদা গুড মর্নিং।
Good morning.
দাদা একটু
না, দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি,
आपको बुलाया नहीं एमपी
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
दादा, आपको बुलाया नहीं दादा, इनवाइट नहीं किया आपको?
পার্টির কাজে যাচ্ছি।
Video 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 video. দাদা গুড মর্নিং। দাদা গুড মর্নিং।
Good morning.
দাদা একটু
না, দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি,
आपको बुलाया नहीं एमपी
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
दादा, आपको बुलाया नहीं दादा, इनवाइट नहीं किया आपको?
পার্টির কাজে যাচ্ছি।